অভাব শব্দটা শুধু টাকার নয়, এটা স্বপ্নের অভাব, সুযোগের অভাব, সাহসের অভাব। আজকের আলোচনা তাদের জন্য যারা মনে করে জীবনে কিছু করার ছিল, কিন্তু অভাব সব কিছু কেড়ে নিয়েছে। আমি আপনাকে দোষ দেব না, কারণ বাস্তবতা বড় কঠিন। তবে হ্যাঁ, একটা কথা বলবো, এই অভাব যদি আপনাকে থামিয়ে দেয়, তাহলে এটা আপনার জীবনের হার। কিন্তু আপনি চাইলে এই অভাবই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। অভাব আছে, কিন্তু আমি হারি না। বাস্তবতা মেনে নিন। অভাব অস্বীকার না করে স্বীকার করুন। হীনমন্যতা বাদ দিন। গরিব হওয়া লজ্জার নয়, গরিব মাইন্ডসেট লজ্জার। অনেকে চাকরি না পেয়ে হতাশ হয়, কিন্তু অনেকেই আছে যারা নিজের একটা ছোট উদ্যোগ নিয়ে শুরু করে ফেলেছে। এমনকি ঠেলাগাড়ি নিয়ে শুরু করেও আজকে সে লাখপতি। যতক্ষণ আপনি ভাববেন আপনি গরিব বলেই কিছু করতে পারবো না, ততক্ষণ আপনি নিজের বিরুদ্ধে কাজ করছেন। স্কিল শিখুন, অভাব ভাঙার সবচেয়ে বড় হাতিয়ার। শিক্ষার চেয়ে স্কিল অনেক বেশি গুরুত্বপূর্ণ। ডিজিটাল স্কিল, ভাষা, ট্রেন্ড স্কিল। প্রতিদিন 1 ঘন্টা ইউটিউব, গুগল, ফ্রি কোর্স দিয়ে নিজেকে গড়ে তুলুন। একজন রিক্সা চালক দিনে 300 টাকা আয় করতেন। ইউটিউব দেখে ভিডিও এডিটিং শিখলেন, এখন মাসে 30 থেকে 40 হাজার টাকা ফ্রিল্যান্সিং করেন। স্কিল আপনাকে স্বাধীনতা দেয়, চাকরির খোঁজে দৌড়ানো বন্ধ হয়। খরচ নয়, আয় নিয়ে ভাবুন। মাইন্ডসেট শিফট। দরিদ্র মানেই টাকা নেই, কিন্তু মানুষ এই সময়েও ফালতু খরচ করে। আপনার ফোকাস হোক, আমি কিভাবে আয় বাড়াতে পারি। ছোট আয়, কিন্তু কয়েকটা সোর্স হলে অভাব কমে। প্যাসিভ ইনকাম ছোট হোক, শুরু থেকে করলেও দীর্ঘমেয়াদে এটা জীবন বদলিয়ে দেয়। আশেপাশের পরিবেশ বদলান। সবার সমস্যা একটাই না, তাই সমস্যার সমাধানও একভাবে খুঁজবেন না। গরিবদের অনেক সময় গরিব মাইন্ডসেটের মানুষে ঘেরা থাকে, যারা শুধু অভিযোগ করে। নতুন সঙ্গ নতুন দৃষ্টিভঙ্গি দেয়। বাস্তবে চেষ্টা করে এমন দুইজন মানুষের সঙ্গে থাকলে আপনি নিজেই নিজের অবস্থান পাল্টাতে শুরু করবেন। আল্লাহর ওপর ভরসা, কিন্তু নিজ হাতে গুটিয়ে নয়। আল্লাহ বলেছেন, আমি তার ভাগ্য বদলায় যে নিজে চেষ্টা করে। আপনি দোয়া করুন, কিন্তু সেই দোয়ার সাথে কাজে লেগে পড়ুন। ভোরে উঠুন, নামাজ পড়ুন, কাজ শুরু করুন। এই অভ্যাস আপনাকে গড়ে তুলবে। অভাবের সময় কষ্ট বেশি হয়, কিন্তু কাজ শুরু করলে আল্লাহর রহমত অনেক গুণে ফিরে আসে। বন্ধুরা, অভাব একটি সিঁড়ির মতো। আপনি চাইলে এটা দিয়ে উপরে উঠতে পারেন, আবার চাইলে এখানেই পড়ে থাকতে পারেন। আপনি ঠিক করবেন আপনার অভাব কি আপনার জয়ের গল্প হবে, নাকি হারের অজুহাত। আপনাকে কেউ তুলে আনবে না, আপনাকেই উঠতে হবে। এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করো সেই বন্ধুদের সাথে যে অভাবের সাথে লড়ছে। আর এমন আরও বাস্তবমুখী মোটিভেশন পেতে সাবস্ক্রাইব করুন Ansari PG channel.